স্বেচ্ছাসেবক জনতা গড়ে তোলো একতা। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল পীরগঞ্জ উপজেলার সাংগঠনিক সভায় উপস্থিত আছেন জেলা, উপজেলা এবং আমার সামনে 15টা ইউনিয়নের সদস্য সচিব, আহ্বায়ক, যুগ্ম আহ্বায়ক সবাইকে আমার 2 নং ভেন্ডাবাড়ি ইউনিয়নের জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও অভিনন্দন। আসলে আমার পূর্বে সদস্য সচিব যে সমস্ত কথাবার্তা বলে গেল, আসলে ভাই প্রত্যেকটা ভাইরে এখানে ওই একই কথা হবে। তার কারণ মূল দল আমাদেরকে তেমন একটা গুরুত্বপূর্ণ দেয় না। যদি কোনো সভা বা আমরাই সফলতা করি, এই স্বেচ্ছাসেবক দলেই যে কোনো প্রোগ্রাম আমরাই সফলতা করি, লোকজন যা কিছু আনার দরকার সব কিছু কিন্তু এই স্বেচ্ছাসেবক দলই করে। আসলে যে কোনো প্রোগ্রাম হোক মূল দলের, আমাদের মানে বক্তব্য দেওয়ারও একটা স্থান দেয় না। আসলে সব কিছুই আমরাই করি। আমরা কেন অবহেলিত? আমরা আমাদের দাবি 15টা ইউনিয়নের আমার প্রাণপ্রিয় সংগঠন স্বেচ্ছাসেবক দলের ভাইদের সবারই দাবি, আমি মনে করি সবারই ওই একই কথাই হবে। এখানে রতন ভাই, মনু ভাই আছে, যাদের হাত ধরে এই স্বেচ্ছাসেবক দলে আজকে এত দূর পর্যন্ত আসা। আমরা দুদিনেও ছিলাম, এখনও আছি, ইনশাআল্লাহ যতদিন বেঁচে আছি আমরা থাকবো। তাই আপনাদের দৃষ্টি আকর্ষণ করতেছি, প্রত্যেকটা ভাইরে ওই একই কথা হবে, এই কথাগুলো আপনারা গুরুত্ব দিবেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। আসসালাম।